হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা সার্বিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা চাচ্ছেন, আপনারা জানেন সার্বিয়াতে কিন্তু দুই ধরনের ভিসা হয়। একটা হচ্ছে ডিরেক্ট কোম্পানির ভিসা, আর একটা হচ্ছে শুধু সাপ্লায়ার ভিসা। সাপ্লায়ার ভিসাটা কি বলেন তো? সাপ্লাই ভিসাটা হচ্ছে জাস্ট আপনি ভিসা নিয়ে যাবেন, বাট ওখানে আপনারা কোনো জব নিয়ে যাচ্ছেন না, জাস্ট ওয়ার্ক পারমিট নিয়ে যাচ্ছেন, ওয়ার্ক পারমিটের ভিসাটা নিয়ে যাচ্ছেন। ওখানে যাওয়ার পরে আপনাকে নিজের মতো করে জব খুঁজে নিতে হবে। আর ডিরেক্ট ওয়ার্ক পারমিট হচ্ছে, কোম্পানির ওয়ার্ক পারমিটটা হচ্ছে ডিরেক্ট কোম্পানি আপনাকে জব নিয়ে যাচ্ছেন, কোনো জব সার্চ করতে হবে না, ওখানে সরাসরি কোম্পানিতে এসে জবে জয়েন করে ফেলবেন। সো আমরা সার্বিয়াতে একদম জেনুইন প্রসেসে কাজ করছি। সার্বিয়াতে কিন্তু অনেক ফেক হয়, এটা একটু ক্লিয়ার থাকবেন। আমি কিন্তু সার্বিয়ার ভিসা আগে কখনো অ্যানাউন্সমেন্ট করিনি, এবার করছি কারণ কারণ আমাদের কাছে নির্দিষ্ট এবং লিগেল ওয়েতে আমরা কাজ করতে পারবো সেটার অপশন চলে এসেছে। That's why আমরা সার্বিয়ায় কাজ করছি। আপনারা যদি লিগেল ওয়েতে, সঠিক ওয়েতে আপনার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভিসা চান, সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের ভিসা ফাস্টের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। কারণ ভিসা ফাস্ট কখনো কোনো হচ্ছে ফেক কাজ করে না, অ্যান্ড হচ্ছে ফেক পাসের কাজের ধারে কাছেও যাবে না। যদি কোনো দেখি যে কোনো কাজ ফেক হচ্ছে, আমি সেটাই নিজেই করব না, আপনাদের তো নিলাম দূরের কথা, ঠিক আছে? সো আপনারা নিজেই নিজের মেল চেক করতে পারবেন, নিজের মেলে সব কিছু আসবে, অ্যান্ড হচ্ছে ভিসাও হান্ড্রেড পার্সেন্ট হবে, সেটা ডিরেক্ট ওয়ার্ক পারমিট ভিসা কোম্পানির। তো যারা সার্বিয়াতে যারা ইন্টারেস্টেড ফিল করছেন, সেক্ষেত্রে আমি মনে করি সার্বিয়াতে সুবিধাটা হচ্ছে ডাইরেক্ট কোম্পানির ভিসায় গেলে আপনি কিন্তু তিন মাসের মধ্যে রেসিডেন্ট পেয়ে যাচ্ছেন। সো রেসিডেন্ট পেলে কিন্তু আপনি সেনজেনভুক্ত সবগুলো কান্ট্রিতে মুভ করতে পারবেন উইদাউট ভিসায়। সো এটা একটা সবচেয়ে বড় অপরচুনিটি সার্বিয়ার জন্য। তো আমার মনে হয় অনেকে সার্বিয়াতে যায় সেনজেনে ঢোকার জন্যই। তো তিন মাসের মধ্যে কিন্তু আপনি রেসিডেন্ট পেলে এমনিতেই ইউরোপে ঢুকতে পারবেন, মানে জাস্ট সেনজেনে ঢুকতে পারবেন। তো আমি মনে করি সার্বিয়াতে যদি অল্প টাকায়, অল্প খরচে, অল্প সময়ের মধ্যে যেতে চান এবং ইউরোপে যেতে চান, সেটেল হতে চান, আমি মনে করি Serbia is the best choice. তো যারা সার্বিয়াতে হচ্ছে অল্প টাকার মধ্যে অ্যাপ্লাই করতে চাচ্ছেন ওয়ার্ক পারমিট এবং হান্ড্রেড পার্সেন্ট সঠিক ভিসা চাচ্ছেন, তারা প্লিজ ভিসা ফার্স্টে শরণাপন্ন হন, ভিসা ফার্স্টে চলে আসুন। ইনশাল্লাহ আমরা সর্বদিক থেকে আপনাকে হেল্প করব এবং সঠিক ভিসাটা পাইয়ে দিতে সাহায্য করব, ঠিক আছে? আর বাকি বিস্তারিত আমাদের অফিসে এসে ডিসকাস করতে হবে, আমাদের অফিসে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। এখন খুব দ্রুত আমরা লোক পাঠাচ্ছি, অনলি তিন মাসের মধ্যে আপনারা চলে যেতে পারবেন সার্বিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায়। এবং বিস্তারিত জানার জন্য আমাদের অফিস ভিজিট করুন। আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে পান্থপথ সমরিতা হসপিটালের পাশে। আর আমাদের স্ক্রিনেতে যে নাম্বারটা আছে এটাতে আপনার দেশ ও দেশের বাইরে হচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমাদেরকে পেয়ে যাবেন।